আল্লাহ রাব্বুল আলামিন প্রেসক্রিপশন আকারে সব কিছু বর্ণনা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এজন্য কোরআন হচ্ছে মানুষের জীবন পরিচালনা করার জন্য প্রেসক্রিপশন। আপনি কথা কিভাবে বলবেন, দুনিয়ায় পথ কিভাবে চলবেন, একজন মানুষের সাথে আর একজন মানুষের সাথে কথা কিভাবে বলবেন, ব্যবসা কিভাবে করবেন, আপনি কৃষিকাজ করেন, কৃষিকাজ কিভাবে পরিচালনা করবেন, কোরআনুল কারিমের মধ্যে সব কিছু আছে না নাই? কি বলেন, আছে? আপনি কিভাবে মানুষের সাথে কথা বলবেন কোরআন তাও বলে দিয়েছেন। ওয়াকুলু লিন্নাসি হুসনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা যখন মানুষের সাথে কথা বলবে, সবচাইতে সুন্দরতম পন্থায় মানুষের সাথে কথা বলবে। মানুষের সাথে কথা বলার সময় কোনো অশ্লীল বাক্য বিনিময় করা যাবে? মানুষকে ছোট করে কথা বলা যাবে না। এমনকি যদি জাহেল আপনাকে গালি দেয়, ইসলাম বিরোধী শক্তি আপনাকে যদি খারাপ কথা দিয়ে আপনাকে গালি দেয়, আপনার বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কোরআন বলছে খবরদার খবরদার, ওর গালির জবাবে তুমি গালি দিতে পারবে না। কোরআনের মধ্যে আছে না নাই? ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। যখন কাফেররা, জাহেলরা তোমাকে গালি দেয়, তোমার সাথে খারাপ ব্যবহার করে, খারাপ বাক্য উচ্চারণ করে, ওই জাহেলের কথার বিপরীতে তুমি কখনো খারাপ বাক্য তুমি ব্যবহার করবে না। বরং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যিআ ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কখনোই তোমরা মন্দের মোকাবেলায় মন্দ কথা বলবে না, মন্দের মোকাবেলায় ভালো ভালো কথা দিয়ে তোমরা মন্দকে মোকাবেলা করবে। যদি তুমি মন্দের মোকাবেলায় ভালোটা ব্যবহার করো, আল্লাহর কোরআন বলছে, যে তোমার চরম শত্রু ছিল, আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় ওই চরম শত্রুকে তোমার পরম বন্ধুত্বে পরিণত করে দিতে পারে। ঠিক কিনা? বক্তব্য কার? আল্লাহর বক্তব্য। কাজেই আপনি মানুষের সাথে কিভাবে কথা বলবেন কোরআনের মধ্যে আছে না নাই? আবার আপনি পৃথিবীতে পথ চলবেন কিভাবে?
আপনি পৃথিবীতে রাস্তা অতিক্রম করবেন কিভাবে, এক এলাকা থেকে আরেক এলাকায় যাবেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এটাও বলে দিয়েছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পৃথিবীতে তোমরা অহংকার করে পথ চলবে না, অহংকার ভরে নিজেকে অহংকারের মধ্যে তোমরা নিমজ্জিত করবে না। যখন তোমরা পথ চলবে অহংকার করবে না, কারণ অহংকার করে যদি তোমরা আমার জমিনকে লাথি মারো, লাথি মেরে কি আমার জমিনটাকে তোমরা ফাটিয়ে দিতে পারবে? কি বলেন, ফাটিয়ে দেওয়া যাবে? আবার আল্লাহ রাব্বুল আলামিন কথাও বলছেন, তোমরা যদি লাফ দাও, লাফ দিয়ে কি আমার পাহাড়ের উচ্চতাও কি ছাড়িয়ে যেতে পারবে? কাজেই তোমরা কখনো পৃথিবীতে অহংকার করে পা ফেলবে না, অহংকার করে তোমরা পথ চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যে আল্লাহ রহমানের বান্দার পরিচয় দিতে গিয়ে সূরা ফুরকানের শেষ রুকুর মধ্যে বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহু আকবার। রহমানের বান্দা যারা, তারা এই পৃথিবীতে যখন পথ চলে তখন তারা পৃথিবীতে অহংকার করে নিজেকে দাম্ভিকতার সাথে কখনোই সে পথ চলে। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি ব্যবসা করেন, ব্যবসা কিভাবে করবেন কোরআনের মধ্যে আছে না নাই? ব্যবসা করার ক্ষেত্রে আমাদের দেশের মানুষের মানসিকতা এমন, আমি যখন বাজারে মাল বিক্রি করতে যাই একটুখানি চিন্তা করি যদি মাপে একটু কম দিতে পারি আমার টাকাটা একটু বেশি হবে। এই মানসিকতার ব্যবসায়িক আছে না নাই? এটা কম না বেশি? আবার যখন আপনি কোনো কিছু ক্রয় করেন তখন একটু চেষ্টা করেন যে একটু যদি বেশি নিতে পারি তাহলে তো আমার একটু লাভ হয়, আছে না নাই? কিন্তু আল্লাহর কোরআন বলছে আপনি নেওয়ার সময় কখনো বেশি নিতে পারবেন না, আবার যখন মেপে দেবেন আপনি কখনোই কম দিতে পারবেন না। বক্তব্য কার? আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। মিজানকে কায়েম করো, দাড়ি পাল্লাকে কায়েম করো, আর তোমরা মিজানকে ক্ষতিগ্রস্ত করো না।
আমাদের দেশে অনেক ব্যবসায়িক আছেন, মাল কেনে কুমাটা, ওই মালটা আবার ভালো মালের সাথে একটুখানি ভেজাল দেয়। কুমা মালটা একটু ভালো করে, সুন্দর করে, ভালো করে বাজারে একটু বেশি দামে বিক্রি করে। এরকম ব্যবসায়িক আমাদের সমাজে আছে না নাই? আছে। এই ব্যবসায়িক আল্লাহ নবী বললেন আমার উম্মত হতে পারবে। সহিহ বুখারীর হাদিস থেকে শোনাচ্ছি, বিশ্ব নবী মসজিদ নববীতে আসরের নামাজ আদায় করলেন। এক পশলা বৃষ্টি হয়ে গেল মদিনায়। আল্লাহ নবী আসরের নামাজ শেষ করে বাজার মনিটরিং করতে গেলেন। একদিকে তিনি বিশ্ব নবী, আর একদিকে তিনি প্রধান, রাষ্ট্রের প্রধান সেনাপতি, আর একদিকে তিনি হেসবা অর্থাৎ প্রতিরোধ ব্যবস্থাকে তিনি এমনভাবে প্রতিষ্ঠা করেছেন। বিশ্বনবী আসরের নামাজ আদায় করলেন, এক পশলা বৃষ্টি হয়ে গেল। আসরের নামাজ থেকে বের হলেন, ভাবলেন একটু বাজারটা ঘুরে আসি। ওই সময় তো আমাদের দেশের মতো এরকম চান্দিনা ছিল না, খোলা আকাশের নিচে মানুষ মাল বিক্রি করত, সম্পদ বিক্রি করত। বিশ্বনবী বাজার ঘুরে ঘুরে দেখতেছেন, দেখলেন এক সাহাবী আটা বিক্রি করতেছে, আটার উপরে কোনো পানি পড়ার চিহ্ন নাই। আকাশ থেকে তো বৃষ্টি পড়েছে, বৃষ্টি যখন পড়েছে আটার মধ্যে পড়েছে নাকি পড়ে নাই? কি বলেন, পড়েছে নাকি পড়ে নাই? এখন ওই সাহাবী চিন্তা করলেন, এই ভিজা আটা দেখলে তো আমার আটা কেউ কিনবে না, এজন্য ভিজা আটাগুলো তিনি আটার তলায় ঢুকিয়ে দিলেন, আর তলার থেকে সুন্দর আটা দিয়ে ওপরে সুন্দর করে সাজিয়ে আটা বিক্রয় করার জন্য বসে আছে। বিশ্বনবী যখন এই সাহাবীর কাছে গেলেন, চিন্তা করলেন এই সাহাবী নিশ্চয় সে ব্যবসায় প্রতারণার আশ্রয় নিয়েছে, কারণ বৃষ্টি হয়েছে, তার আটা তো ভিজে যাওয়ার কথা, কিন্তু তার আটা ভিজে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতটা আটার মধ্যে ঢুকিয়ে দিলেন। এরপরে ওই বস্তার মধ্য থেকে নরম ভিজা আটাগুলো বের করে এনে ওই সাহাবীকে দেখালেন, এটা কেন করেছ? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশ থেকে বৃষ্টি হয়েছে, ভাবলাম এই আটাগুলো দেখলে মানুষ কিনবে না, এই জন্য এই আটাগুলো আমি একটু ভিতরে দিয়ে এ ভালো আটা উপরে দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আল্লাহ নবী বললেন, তুমি কেন করলে এটা? ব্যবসায় কেন তুমি প্রতারণার আশ্রয় নিলে? কেন তুমি ভিজা আটাগুলো উপরে রাখলে না? তুমি যে ব্যবসায় প্রতারণার আশ্রয় নিয়েছো, আমি নবী সাক্ষী দিচ্ছি, যে ব্যক্তি ব্যবসায় প্রতারণা করে ওই ব্যবসায়ী কখনো আমার উম্মত হতে পারবে না।
এখন আপনারা বলেন, এই ফর্মুলায় যদি আমাদের দেশের ব্যবসায়িকদের মাপা হয়, আল্লাহর নবীর উম্মতের খাতা থেকে কয়জনের নাম কাটা যাবে? কথা বোঝা গেছে? এই জন্য কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিলেন। এই কোরআনের মধ্যে আমাদের জীবন পরিচালনা করার সব পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন নাকি দেন নাই? কি বলেন, বলে দিয়েছেন না দেন নাই? তাহলে এখন আমাদের গ্রহণ করতে হবে কোনটা? বলেন, কোনটা গ্রহণ করতে হবে? কোরআনকে গ্রহণ করতে হবে নাকি মানুষের তৈরি করা মতবাদকে গ্রহণ করতে হবে? কোনটা? রাজি আছি আমরা? কি বলেন, রাজি আছি? সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়াও ওয়া লাইবাও ওয়া গররাতুহুমুল হায়াতুদ দুনিয়া। আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়াও ওয়া লাইবা। মানুষের মধ্যে যারা দ্বীনকে গ্রহণ করেছে খেল তামাশা রূপে, অর্থাৎ এই কুরআনুল কারীমকে, রাসূলুল্লাহর সুন্নাহকে যারা গ্রহণ করেছে খেল তামাশা রূপে, কে বললেন? বলেন, কে বললেন? কোরআনকে, সুন্নাহকে খেল তামাশা রূপে গ্রহণ করেছে এরকম মানুষ আমাদের দেশে আছে না নাই? কম না বেশি? বলেন, কম না বেশি? বেশি। কারণ আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি, কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই কোরআন থেকে আমাদের জীবন গঠন করতে হবে। এই কোরআনের ভিত্তিতে আমাদের ব্যক্তি তৈরি করতে হবে, আমাদের সমাজ তৈরি করতে হবে, পরিবার তৈরি করতে হবে এবং প্রয়োজন বোধে রাষ্ট্র তৈরি করতে হবে আল কোরআনের ভিত্তিতে। জোরে বলেন, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন এই পৃথিবীতে। অথচ আমাদের বাংলাদেশের মুসলমানের হার কত? বলেন কত? 95%। বাদ দিলাম, 90 ভাগ মুসলমান, এইটাই ধরলাম। কয় ভাগ? শতকরা 10 জন অমুসলিম, 90 মুসলিম। এখন মুসলমানের কাজ কি কোরআন মেনে নেওয়া না কোরআন পরিত্যাগ করা? বলেন, কোরআন মেনে নেওয়া না কোরআন পরিত্যাগ করা? আমার বাংলাদেশের মুসলমান এবং এই হরিণাকুণ্ডুর মুসলমান সবাই কি কোরআন মেনে নিয়েছে নাকি কোরআন পরিত্যাগ করেছে? তাই বলেন, বলেন কি করেছে?
বুঝাই দেব? কি বলেন, বুঝাই দেব? এখন আমি আপনাদেরকে বুঝাই। দেখেন, সুদ খাওয়া এটা কোরআনে হালাল নাকি হারাম? বলেন, হালাল না হারাম? এখন সুদ খাওয়া মুসলমান বাংলাদেশে আছে না নাই? আছে। যারা সুদ খায়, সুদের ব্যবসা করে, সুদের লেনদেন করে, সুদকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে, আল কোরআনের পরিভাষায় সে কি মুসলমান থাকতে পারে? সে মুসলমান থাকতে পারে না, কারণ কোরআনের আয়াত সে মিথ্যা প্রতিপন্ন করেছে। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের আয়াতকে সে অস্বীকার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সুদ হারাম করেছেন, আর আমাদের দেশে অনেকেই সুদকে নিজের জন্য হালাল হিসেবে গ্রহণ করেছে। এইরকম মুসলমান আছে না নাই? এখন এই মুসলমান কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, কিন্তু তার জীবন থেকে সুদ ছাড়তে পারে নাই। আল্লাহর কোরআন বলছে তুমি মুসলমান হতে পারো না। বক্তব্য আমার না আল্লাহর? জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন সুদখোর জান্নাতে যেতে পারবে না। কারণ সুদটা হালাল করেছেন নাকি হারাম করেছেন? ইসলামে সুদ হালাল না হারাম? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার 275 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাসসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা সুদ খায়, কি খায়? সুদের পয়সা খায়, যারা সুদ দেয়, যারা সুদ গ্রহণ করে, যারা সুদের হিসাব লেখে এবং যারা সুদের সাক্ষী থাকে, কয় শ্রেণী বলেন? বলেন কয় শ্রেণী? যারা সুদ দেয়, এক শ্রেণী হচ্ছে সুদ দেয়, আর এক শ্রেণী হচ্ছে সুদ খায়, আর এক শ্রেণী সুদের হিসাব লেখে, আর এক শ্রেণী এই সুদের আবার সাক্ষী থাকে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলছেন, কিয়ামতের দিন এই লোকগুলি আল্লাহর সামনে দাঁড়াবে, তবে দাঁড়াতে পারবে না জিনে ধরা রোগীর মতো ছাড়া।
কিভাবে দাঁড়াবে? জিনে ধরা রুগী, জিনে ধরা রুগী দেখলে বোঝা যায় না? যখন আমাদের মায়েদের বোনেদের অনেকে জিনে ধরে, ধরে না মাঝে মধ্যে? যারা অপবিত্র থাকে দেখবেন তাদের জিনে ধরে। যখন জিনে ধরে তখন কি তার স্বাভাবিক আচরণ থাকে? তখন অস্বাভাবিক হয়ে যায় না? উল্টা পাল্টা কথা বলে, কারে কি বলে তার কোনো ঠিক থাকে না। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই সুদখোরদেরকে কিয়ামতে উঠাবেন, তাদের অবস্থা হবে জিনে ধরা রোগীর মতো। দেখেই চিনা যাবে দুনিয়ায় এই কাম করতো না, দুনিয়ায় এই কাম করতো, দেখেই কি হবে? চিনা যাবে। এখন সুদের ব্যবসা তো আমাদের দেশে আর কত ওয়াজ করবো আমরা? এমনকি মহিলারাও সুদের ব্যবসা করে, এরকম অনেক মহিলা আছে। ওই যে আমার এক ভাই বলছে মহিলাদের মধ্যে আর বেশি। আল্লাহ মা বোনদেরকে হেফাজত করে সকল না আমিন। আমাদের সকলকেই সুদের।